শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো কমেন্টে জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তে আজকে সকাল প্রায় সাড়ে আটটার থেকে ভিডিওটা রেডি করতেছি, দেখতে থাকো কি কি করে না করে। গ্রামের এই ছোট্ট বোনটা যতটুকুই যেভাবে চলে বা না চলে একটা ভিডিও হিসাবে তোমরা কাছে তুলে ধরতেছি, দেখতে থাকো। আর মানে স্কিপ করে কেউ দেখো না, কমেন্টে জানাই বা ভুল যেটা ভুল হইতাছে না হইতাছে, কোন জায়গাত কি হইতাছে না হইতাছে, যদি অনেকটাই সবার কথার থেকে কমেন্টের ইয়ের থেকে সব কিছু জানুন যা, ভুল যে জায়গাত হইতাছে এটা সংশোধন করন যা। যদি তোমরা কমেন্টে জানাও তাহলে আমি অনেকটাই উপকৃত হবো, যা ভিডিওটা শুধরানোর চেষ্টা করুম। আর বোর হইলেও কইবা বা না ভাল লাগতেছে এটাও কমেন্টে জানাইও। কমেন্টটা পাইলে দেখো একটা উৎসাহ বাড়ে বা লাইক লাইক যেমন তুমি কমেন্টে যদি জানাও তো উৎসাহ একটা বাড়ে না এমন এমন হইতাছে। আর কে কোনখান থেকে দেখতাছো কমেন্টে জানাইও। আমার ভিডিও ডিজাইন যেমনই দিতাছি কতটুকু যায় পস্তাছে না পস্তাছে। তে সকাল সকালে আজকে ভিডিওটা রেডি করতেছি। তে ওখানে ঘরে টুকটাক গুছাই টুছাই পড়লাম, বাসি কাম টাম সাইরা চা কইরা ছেলেরে দিলাম, ছেলেও টিফিন খাইলো, আমিও খাইলাম। তে মাঠের থেকে আইতে হাজব্যান্ডে মাঠে আজকে গেছিলো, ঠিক আছে, বৃষ্টির লিগা মাঠে খেলা হয়েছে না, তে কারেন্টও নাই। তে লই আইছে মাছ, কেসকি মাছ আনছে আর ছেলের লেগে আনছে পাবদা মাছ। তে হনে চুলা লেপা লাড়কি নাই দেখা চুলাত রান্না করি না, আগে তো প্রায় এই ভিডিওর ভিতরে দেখছো চুলাত রান্না করি। তে এখন চুলাত রান্না করি নাই, সেই লাড়কিও নাই চুলাত রান্না করার মতন। তখন যেটুকুই আছে হাজব্যান্ড আইনা দিছে, তে এখন তো রান্না তো করানো খাইতেও লাগবো। তে ওখানে চুলা তো রান্নার মতন ইয়ে নাই বা গ্যাস শেষ হয়েছে না আনা হয়েছে না, এই মাসে আনবো। তে কারেন্টের চুলো কারেন্ট নাই, তেমন লাড়কে চুলা জ্বালাইয়া মাছটি দিক দিয়ে ভাত হইতে হইতে মাছটি কাটটা লইতাছি। তে মাছটি কাটটা বললাম, তে হাজব্যান্ডে কারেন্ট নাই যেন হাফ সেন্টিক্সের থেকে জল আইডা হাতে লইলে আবার তো স্নান টানও করন যেত না। তা হাজব্যান্ডে জল ডাইলা দিতেছে, তাই আমি মাছ টাছটি ধুয়ে রেডি করে লইয়া লাইতাছি। সকালবেলা কাম ঠিকই অনেকটাই কাম আছে, কিন্তু যদি আবার বৃষ্টি বা কারেন্ট যদি না থাকে অনেকটাই সমস্যা হয়ে যায়। তো ঘরের থেকে ঘরের বাইরে, ঘরের বাইরে জিনিস আনন্দ লাগতেছে। তো হাজব্যান্ড একটু একটু আগাইতেছে, আবার ছেলের পড়া শেখা হয়েছে না, তো হাজব্যান্ডের দিক দিয়ে পড়া শিখাইতেছে, আমি দিক দিয়ে রান্নাটা সারাইলাতে নাহলে তো আমার দিকে বন লাগলো হইলে। তো এই মাস্টারের পড়াটা একটু তাড়াতাড়ি শিখান লাগে বা নিজেও হে আগ্রহ করে শিখানোর চেষ্টা করে, কারণ এই মাস্টারটা মারে না মানে ডর না দেখাইলে পড়াটা লইতে পারতেছে না, কারণ পড়া অনেকটাই জমা গেছে গা। আমরা নোট বইটা আনতে একটু ইয়ে হয়ে গেছে গা, দেরি হয়ে গেছে গা, কারণ নোট বই পাইতেছিলাম না। তে দেরি হয়ে যাওয়ার অনেক আমরা বইটা আনতে দেরি হয়েছে আর মাস্টারের লেটে পড়ানো আরম্ভ হয়েছে, এই লেগা মানে পড়াটা অনেকটা জমে গেছে গা।
তখন চুলাত রাঁধনে সব কিছু হাজবেন্ড আমার আগায় দিয়ে আমি এটি আমার দিয়ে যাও গা, হেরা যে পড়ার শিখাও, আমি দিকে সেরে লাইতাছি। তে তাই লগে কথা কইতে তো আমারও ওই দিক দিয়ে টুকটাক কাম হয়ে গেছে গা। তখন আইনা দিছে মাছটা আইনা সেটাই কইছে পাবদা মাছ আবুর লেগে একটু জোল করুম, আর গুড়া মাছটি দিয়ে সেটা কেসকি মাছটি দিয়ে সেটা একটু সর্ষে বাইটটা সেটা তে কলা পাতার ভিতরে দিয়ে সেটা একটু পাতটা করুম। এটা কেসকি মাছটা বেশিরভাগ এমনভাবেই খাই। তখন তো মিক্সার মিক্সার চালাইতে পারতাম না, গ্যাসে যায় মানে কারেন্টের চুলো চালাইতে পারতাম না। তো এই লেগা পাটা আয়না দিয়ে পাটার ভিতরে মশলা বাইটটা রেডি করে লাইতাছি। দিতে ভাতটা হইতে আমার আবুর পাবদা মাছের তরকারির ইয়েটা রেডি করে লাইতাছি। তারপর দোকানেরও কিছু কাম আছে, দোকানের কিছু কাম যেন আছে আজকে কয়েকটা দিন ধরে মানে কার্ডে ঠিক আছে আমি ভিডিওর ভিতরে তুলতে পারি না, কারণ অনেক সময় কারেন্ট থাকে না, কিন্তু আমার ইমার্জেন্সি অনেক এটা কাটনই লাগবো বা এটা শিলানোই লাগবো। তো এরকম করে করে সেলার কোনো ভিডিও হয়েছে না বা করতেও পারতেছি না। আজকে একটা ছোট্ট বাচ্চার ড্রেস আছে আর কয়েকটা নাইটি আছে, চুড়িদার আছে, এদিকে মানে ইয়ে করন লাগবো। তে ভাত হয়ে গেছে গা, ভাতটা মার গাইলা তারপর তরকারিটা বোয়ামু। পাশে যেন ফ্রিজটা দেখতেছে, এটা আমার ভাঙ্গা ফ্রিজটা, এটা নষ্ট হয়েছে যেন। এরপরে তার আমরা ঘরে আর ফ্রিজ আনা হয়েছে না, আর চেষ্টা আছে আননের একটা ফ্রিজ। তো ভাঙ্গাটা এটা রায়নের জায়গাতে রাখা দিছি, রাইখা দিলে টুকটাক জিনিসটা রাখুন যায়, অনেকটা জিনিস এটার ভিতরে রাখা ইয়ে করে রাখতেছি। এর লেগে এই যে একটা বাইরে এনে গেছে, ঘরের বারান্দাতে রাখছিলাম কিন্তু ইঁদুরের বাসা হয়ে গেছে গা। এর লেগা সব বার করে না সেটা এটা দরকার নাই, যাতে ঘরের এত ইমার্জেন্সি নাই, এ লেগে বাইরে এনে রাখা দিছি। আর বৃষ্টির দিন হইলে আমার অনেকটাই বিরক্ত লাগে। বিরক্ত বলতে ঘরের থেকে বাইরন যায় না, কোনো কাজকর্ম না, এক জায়গার ভিতরে বইয়া থাকান লাগে, ভাল লাগে না একদম, টাইম যেমন আমার কাটে না। তে অক্ষণের বৃষ্টিটা নাই ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি করে কাম টাম দিয়ে সব দিতে সারানো লাগতেছে। আর চুলাত রান্না করলে আমার যেন বারে বারে উঠতে যাওয়ান এটাও ভাল লাগে না। তো একবার রান্নাটা সাইরা যাই কাজ করি, কারণ কালি কুলি এটা এটা ভাল লাগে না। আর ফাটার বাইটা এটা লন লাগতেছে, এটা কার বিরক্ত লাগতেছে যেমন লাগে আমার। লার্কি থাকলে দেখো রান্না করতে একদম ইয়ে লাগে। তে লার্কিও নাই, আর লার্কির যেন ভিজে না জমাইন না লার্কি দেখো একটু লার্কি যদি বৃষ্টি ভিজে একটু তেলাতো জিনিসটা জায়গা একদম গৈসা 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 যা জ্বলে, ভাল লাগে না এই জিনিস লার্কি দিয়ে রানতে। তে আর এমনিতে শুকনা লার্কি হইলে দেখো সার সার করে জ্বলে বা রানতেও ভাল লাগে। লার্কি সব কিছুর থেকে লার্কি চুলার ভিতরে রান্না খাইতেও স্বাদ লাগে, রান্না করতেও ভালো লাগে, সব কিছু গুছাইয়া রেডি করে লইয়া লাইলে। তখন বাটার সব রেডি করে লইলাম, আপুর তরকারিটা বয়াইতেছে, একটা রান্না করে এরপর বাকিটা করুম।
হাজব্যান্ডের অফিসে যাওয়ানোর টাইমে যেতেছে, তো রান্নাটা করে দিয়ে সেরা নে তাইলে রান্নাটা রেডি করে দিতে তেনে দিলে তেনে খাইয়া যাইব গা। তখন আবুর তরকারিটা বয়াই দিছি। দিয়ে তখন আমরা মাছের তরকারিটা রেডি করে সব কিছু দিয়ে মাইকা রেডি করে লমু। আমি বেশি কিছু দিই, একটু পেঁয়াজ বাটা, সর্ষা বাটা আর কাঁচামরিচ মানে চিরা দিলে চিরা দিই, আর নাহলে একটা দুটা বাটা দেওয়া দিই, আর কয়েকটা আস্তা লগে দেওয়া দিই যাতে যায় মাইকা খাওয়ান যা। তখন মাইকা রেডি করে সর্ষা টর্ষা দিয়ে মাইকা রেডি করে একটু সর্ষাল দিয়ে সর্ষার তেল দিছি, দিয়ে সেটা মাইকা রেডি করে কলা পাতাত লইয়া নিলাম। এরপরে তা তরকারি এটা পোয়ায় দিয়া সেটা কাপড়টা সাইরা গেলাম গা, হাত পাটা তো ধুইয়া ফুল পাততাম। তো ঠাকুর ঘরে ঢুকা কাপড়টা উঠে সাইরা ফুল টুল বাইরে ইয়ে করে আইছি, কারণ বৃষ্টি একদম নরম হয়ে রয়েছে, সিরা সুরা যেমন যাইতেছে। এরপরে আবার পাশের বাড়ি থেকে এসে ফুল নিয়ে গা, তে কাপড়টা সাইরা যায় সেটা ফুল দিয়ে পারছি। ফুল দিয়ে পাততে পারতে দেড়শো টাকার যেন জিনিসটি এডি আইছে, এটির থেকে আমার দোকানের লেগে একটা র্যাক রাখলাম, কারণ হয়তো জিনিসটি যেন ক্রিম টিমটি রাখার লেগা শুকেছে একটু জাম হয়ে গেছে কাপড় টাপড় বা এক সাইডে কসমেটিক বা লাইলিং টাইলিং রাখতে রাখতে শোকেসের গ্লাস পুরা জাম হয়ে রয়েছে। তো এটা একটা লইছি যাতে ফেসিয়ালের ক্রিম টিমটি রাখুন যা বা স্পার ক্রিম টিম এমন লেগা লইছি। এদিকটা ছেলেরা আবার পোয়াইলাম বই লইয়া, এদিকটা হের পাপা শিখাই দিয়া গেছে এটি পড়াটি গেছে, এটি লেখা দিবা আমার কাছে আর অঙ্কটি করে দিবা।
আমি সান্ডা কইরা হ্যাঁ এদিকটা পড়াটা করতে করতে আমি সান্ডা কইরা একখানা যাওয়ানোর প্ল্যান লইছি। যে তারা ওখানে ফোন করছে, ওখানে স্নান টান কইরা এসে রেডি হয়ে যাম। রেডি হয়ে গেলাম গা, ছেলেরও মাস্টার বাড়ির ব্যাগ ট্যাগ লইয়া লাইছি। আয়া যদি লেট হয় তাহলে মাস্টার বাড়ি যাতে মিস না হয় তাহলে হের লেগা ব্যাগটা লইয়া লাইছি। তখন মাস্টার বাড়ি দিয়ে এরপর আমি আয়া এখানে গেছিলাম, এই জায়গার থেকে আয়া।
তো অনেক কামটি সেরা লই, কারণ এখানে গেলামও হেরে মাস্টার বাড়ি করাই আনলাম, আর দোকানে ভালো করে কাম হয়েছে তখন এই কামটি সেরা লই, সাইরা এরপর আবার দেখা হইতাছে পরে, কারণ এটি আবার কুদরা পরে নিতে আইব। আর আজকে কয়েকটা দিন ধইরা তোমার এই দোকানটা তো মিস হইতে, মিস বলতে হয়তো বৃষ্টি নামতেছে বা হয়তো এদিকে দিয়ে যাওয়ান লাগতেছে, এরকম করে করে আমার সকালবেলা একবেলা গেলে আরেক বেলা যায় না, এমন করে দোকানটা মিস হইতাছে। তখন আরেকটা ব্লাউজ পিস আইসে দিত, তাই নিলেও কথা কইছি, কথা কইয়া রাতে দিয়ে নাপের ব্লাউজ দিয়া সেটা ব্লাউজ পিসটা দিয়া গেছে।
আর একটা প্রবলেমও কিতাম, কাস্টমারের জিনিসটা তো দিয়া যা, দিয়া আগের দিন যদি দিয়া যা, দুদিন পরে আবার তাই চালু করে দিব, আমারটা হয়েছে নে, আমারটা হয়েছে নে। অনেক সময় অনেকটি কাস্টমার বুঝে ঠিক আছে, আর আবার অনেক সময় বুঝে না, অনেকটি তাই চালু করে দেয়। আরে এটা জিনিসটা বুঝে না, আরে আমার আগে তো অনেকটা জিনিস দিচ্ছে, তার একটা দিয়া না আমারটা দিত, তো এরকম তাই চালু করে দেয়। এই লেগা কামেরও একটা চাপ পইরা জায়গা যেমন লাগে, কোনটা সাইরা কোনটা শেষ করে দেওয়ানের। সবাই চেষ্টা করে সবার মন মতো দেওয়ানের, কাস্টমারের মনটা রাখনের, তবু মানে একটু ইয়ে হয়ে জায়গা, মানে কি কোনো জিনিসটা এক দুদিন লেট হয়ে যাবে, লেট করতাম চাই না, যার মন মতো সবাই দেওয়ানের চেষ্টা করি। তো নাইটে টাইটে সেলাইয়া একটা বাচ্চার ড্রেস, বাচ্চার ড্রেস বলতে হের মার শাড়ি দিয়ে ড্রেস সেলাই দিছিলাম, ড্রেস সেলাই দিছি, বাকি যে অংশটা আছে এটা দিয়ে সেটা আবুটার লেগে এই ড্রেসটা সেলাইছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এনে শেষ করতে, যদি ভাল লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্টে জানাইও কীরকম হয়েছে না না হয়েছে, বোনের ভিডিওটি কতটুকু যায় পস্তাছে না পস্তাছে এটা একটা জানাইও। আর ভুল টুটিরই মানে কোনখানে কি হইতেছে না হয়েছে জানাইলে একদিকে ভালো, বোনের ইয়ে করতে ঠিক করানোর চেষ্টা করতে পারো। আর না জানলে তো বোনে এই ভুলভাবে আমি ভিডিও দিতে থাকুম, হয়তো বোনে যে একটা সাকসেসের ভিতরে যাওয়ানোর চেষ্টা করতেছি হয়তো এই জায়গাটা যাইতে পারতাম না।
আর তোমরা যদি পাশে থাকো সবটাই সম্ভব।